হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আগের দিনে আমি তৈরি করেছিলাম পাখার উপরে কলকে ডিজাইন, তাই ভাবলাম যে আজকে পাখার উপরে যদি অন্য কিছু একটা ডিজাইন করি তাহলে কীরকম হয়। তো ভাবতে ভাবতেই আমার মাথার মধ্যে এলো একটা আইডিয়া যে যদি পাখার উপরে কার্টুন ক্যারেক্টারগুলোকে তৈরি করি তাহলে কীরকম হয়। তো আমার যেহেতু পছন্দের কার্টুন হলো অগি অ্যান্ড the cockroach, তাই জন্য আমি ভাবলাম যে অগি অ্যান্ড the ককরোচের এই কার্টুনগুলোকে আমি মানে চরিত্রগুলোকে আমি যদি ছোটো ছোটো করে এই পাখার উপরে আঁকি তাহলে কীরকম হবে। কিছুটা ইউনিক মনে হলো, আমি ভাবলাম যে এটা করলেই হয়তো এটা ভালো হবে। তো আমার যেহেতু পছন্দের কার্টুন হলো অগি অ্যান্ড the cockroach, তাই জন্য আমি এটাকে তৈরি করছি। তোমাদের অন্য কোনো কার্টুন হলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর অগি অ্যান্ড the cockroach কাদের কাদের ভালো লাগে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে প্রথমে দেখো পাখাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটাকে আমি শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি পেন্সিলে করে ছোটো ছোটো করে এই ক্যারেক্টারগুলোকে সবগুলোকে আমি দেখো এখানে খুব সুন্দর করে ড্র করে নিচ্ছি। সবুজ রঙের এই যে দেখতে পাচ্ছ একটা বাঁশের টুকরো দিয়ে এটাকে খুব সুন্দর করে মোড়া আছে, এইটার উপর দিয়ে আমি কিন্তু ছবিগুলোকে খুব ভালো করে এখানে দেখো এঁকে নিলাম। এরপর আমি যেটা করব, আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে রং করে নেবো। তালপাতা দিয়ে যে পাখার যে দিকটাতে ফুলের মতো করা ছিল আমি কিন্তু সেখানে এটা করিনি, আমি কিন্তু করেছি তার অপোজিট দিকে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ফেব্রিক কালার। ফেব্রিক কালার দিয়ে আমি এই প্রত্যেকটা ক্যারেক্টারকে খুব ভালো করে রং করে নিয়েছি। তো তোমাদেরকে এখানে বলে রাখি, আমি প্রথমে কিন্তু এই ক্যারেক্টারগুলোকে খাতার মধ্যে এঁকে নিয়েছিলাম, এরপর সেই অনুযায়ী আমি রং করে নিয়েছিলাম। এরপর যেভাবে এখানে রঙগুলো করা ছিল সেই অনুযায়ী কিন্তু আমি এগুলোকে রং করে নিচ্ছিলাম। অগি অ্যান্ড the ককরোচের মেন হিরো হলো অগি, আর বাকিগুলো হলো তার সাঙ্গপাঙ্গ। তো এই যে মেন যে হিরো তাকে আমি কিন্তু করব হচ্ছে নীল রং দিয়ে। আর এই সাঙ্গপাঙ্গগুলো বা অগির যে ককরোচগুলোর নামগুলো তোমাদের মনে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু এদের নামগুলো জানি না। এখন আমি রং করছি আমাদের অগিবাবুকে। আর অগিবাবুকে দেখতেই পাচ্ছ, অগিবাবু খুব সুন্দর একটা নীল রঙের বালিশের উপর বসে আছে আর একটা আমাদেরকে কোলগেট স্মাইল দিচ্ছে। পরে প্রত্যেকটা কার্টুনকে আঁকার পর আমি দেখো এখানে কিছু চেরি ফল এঁকে দিলাম, যাতে এই যে এই কার্টুনগুলো খেতে পেলে যদি কিছু না পায় তাহলে এই চেরি ফলগুলোকে খেয়েও তারা পেট ভরাতে পারবে। এরপর দেখো এই চেরি ফলগুলো আঁকার পর আমি ছোটো ছোটো করে দুটো পাতা করে দিচ্ছিলাম। কার্টুনগুলো আমার আঁকা হয়ে গেছে। এখন দেখো আমি একটা জেল পেন নিয়ে এটাতে একটু আউট ড্রয়িং করে দিচ্ছিলাম, আর এই চোখগুলোকে খুব ভালো করে এঁকে নিচ্ছিলাম, মানে চোখের যে তারা সেগুলোকে আমি খুব ভালোভাবে এখানে এঁকে নিচ্ছিলাম। এখন যে দেখো পাখাটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি যেটা করব, আমি এখানে একটা লাল রঙের টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর এই টুকরো কাপড় দিয়ে মানে এই কাপড় দিয়ে আমি আগে কিন্তু একটা নাইটি তৈরি করেছিলাম, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। এরপর এটা দিয়ে আমি খুব ভালো করে একটা কুচির মতো করে নিয়েছিলাম পাখাটা চারদিকে দেওয়ার জন্য। এরপর হট গ্লু দিয়ে আমি খুব সুন্দর করে এই কুচিটাকে এই পাখার চারদিকে চিটিয়ে নিচ্ছিলাম, যাতে কিনা চরিত্রগুলোকে খুব ভালোভাবে দেখা যায় আর এই পাখাটাকে দেখতে যেন সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ আমার পাখা একদম রেডি হয়ে গেছে। তো আমার এই পাখাটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না।